Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতি সুপ্রিম কোর্টের কী আদেশ রয়েছে? আজ সোমবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রাথমিকে 11,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। যেই সোমবারটা গতকাল গেল, সেই সোমবারের খবরটা। মেধা তালিকা প্রকাশের স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। 2022 সালে নিয়োগ সংক্রান্ত নিয়ে সুপ্রিম কোর্ট থেকে ছাড়পত্র না পাওয়ায় শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদে। আজ ফের সেই মামলার শুনানি আছে। নিয়োগে স্থগিতাদেশ উঠে যাবে বলে আশাবাদী চাকরি প্রার্থীরা, কিন্তু সেটা সক্ষম বা সম্ভব করা হয়নি। প্রশিক্ষণ কর হিসেবে ডিএলএড এবং ওই কোর্সের প্রথম বর্ষের উত্তীর্ণরা নিয়োগ প্রক্রিয়ার অংশ নিতে পারবে বলে প্রথমে জানান পর্ষদ। তাদের ওই সিদ্ধান্তে সিলমোহর দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রীতম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পর্ষদের ওই বিজ্ঞপ্তি খারিজ করে দেয়। মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। গত বছর 28শে জুলাই সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি রাজেশ বিন্দলের বেঞ্চ জানান, আদালতের নির্দেশে ছাড়া ওই নিয়োগ প্রক্রিয়া মেধা তালিকা প্রকাশ করতে পারবে না পর্ষদ। তারপরেও থেকে মামলাটি শুনানি একাধিকবার পিছিয়ে গিয়েছে। প্রসঙ্গত উল্লেখভাবে গত বছরে প্রাথমিকে প্রায় 11,000 শূন্য পদে শিক্ষক নিয়োগের কথা জানান রাজ্য। সেই মতো নিয়োগ প্রক্রিয়া শুরু করে পর্ষদ। ইতিমধ্যে ইন্টারভিউ নেওয়ার প্রক্রিয়াও শেষ হয়েছে। তবে আদালতে স্থগিত থাকায় নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। ওই মামলার শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেই শুনানিটা আবার পিছিয়ে দেওয়া হয় এবং সেটাকে ডেট আবার পিছিয়ে যায় এবং নেক্সট ডেট তোমাদের সামনে নিয়ে আসবো ক তারিখে সেই ডেটটা উঠে আসছে।